আজ দেখাবো আস্তর দেওয়া কামিজের সামনের গলা কিভাবে লাগাতে হয়। সামনের গলা সাধারণত যদি আপনারা বক্রম দিয়ে সেটিং করেন সেটার কিন্তু মেকিং প্রসেসটা আলাদা, আর যদি বক্রম ছাড়া কাজ করেন তাহলে সেটার মেকিং প্রসেস আলাদা। আজকে আমি যেটা কাজ করছি সেটা কিন্তু বক্রম ছাড়া করব, সরাসরি কাপড়ের পট্টি দিয়ে এই গলার কাজটা আমি করছি। আপনারা চাইলে এখানে কিন্তু বক্রম দিয়েও লাগাতে পারেন, তবে আমি এখানে কাজের সংক্ষিপ্ততার জন্য আমি এখানে বক্রমটাকে স্কিপ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিন্তু গলার প্রথমে লম্বাটাকে মেপে নিলাম, আর লম্বাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যতটা আপনারা দিয়ে প্রেফার বোধ করেন। আর আমি যেহেতু এখানে কোনো বক্রম সেটিং করব না, তাই আমি গলার লম্বাটা যেটা রাখছি সেলাই সহকারে কিন্তু আমি মার্জিনের কাপড়টাকে রেখে কিন্তু কাপড়টাকে কাট করে নিচ্ছি। আর গলার চওড়া কিন্তু আমি 2.75 ইঞ্চি রাখবো। আর সেলাই সুবিধার্থে আমি যতটুকু কাপড় রাখা লাগবে আমি কাটিং করার সময় ততটুকু কাপড় রেখে কিন্তু কাট করে নিয়েছি। আর এই যে পটিটাকে কেটে নিয়েছিলাম সেটা সাইডটাকে সেলাই করে নিলাম। আর এখানকার পুরো প্রসেসটা কিন্তু আমরা কামিজের পেছনের গলা যেভাবে সেলাই করি ঠিক সেমভাবেই। আপনারা যদি চান এখানে কিন্তু বক্রমটাকে আগে সেট করে নিয়ে তারপর কিন্তু গলায় বসিয়ে দিয়ে সেলাই করে নিতে পারেন। তবে এখানে আমার যেহেতু লাইনিংয়ের কাপড় আছে তাই আমি বক্রমটাকে সেট করলাম না। ধন্যবাদ সবাইকে।